বন্ধুরা, আজ আমরা এসেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মভূমি বা জন্মস্থান বীরসিংহ গ্রাম। এটি পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখনও গ্রামই বলা চলে, কারণ গ্রামের ভেতরে এখনও মাটির দোতলা বাড়ি রয়েছে। এখন আমরা চলে যাব দেখতে তার শিক্ষাগুরু কালীকান্ত চট্টোপাধ্যায়ের পাঠশালা। পাঠশালার সামনে এখন নতুন বিল্ডিং তৈরি হয়েছে, কিন্তু পিছনের দিকে এখনও সেই পুরানো পাঠশালাটি রয়ে গেছে, যেটা আমরা আপনাদের দেখাবো। তো পিছনে দেখতে পাচ্ছেন, আমরা ভেতরেও ঢুকবো। এটি হচ্ছে তার শিক্ষাগুরুর পাঠশালা। এখানেই তিনি ছোটোবেলায় শিক্ষা গ্রহণ করেছিলেন। মাটির দোতলা বাড়ি। এখনকার দিনে ভাবতে অবাক লাগে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই স্কুলেই এসে পড়াশোনা করতেন। তো দেখতে পাচ্ছেন, পরবর্তীকালে হয়তো নতুন বিল্ডিং হয়েছে, কিন্তু পুরনো যে পাঠশালা তার স্ট্রাকচারটা রেখে দেওয়া হয়েছে। এবার আমরা যাব তার জন্মভিটের উদ্দেশ্যে। পাঠশালা থেকে হাঁটা দূরত্ব মোটামুটি 200 মিটার দূরেই রয়েছে তার বাড়ি। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা মেন রোড, এখান দিয়েই যেতে হয়। তো আমরা এবার বাড়িতে দেখাবো। এটা হচ্ছে বাড়ির বাউন্ডারি। এখানে কবে আসবেন, কবে বন্ধ থাকে, সব কিছু ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটুখানি প্রত্যন্ত দিকে হয়ে যাচ্ছে। এখানে আসার ডাইরেক্ট কোনো গাড়ি আপনারা পাবেন না, প্রাইভেট কারে করে আসতে হবে, অথবা ঘাটাল থেকে আপনারা ভাড়া গাড়ি নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে মেন গেট বাড়ির। বাড়ির সামনে বেশ জায়গা রয়েছে যেখানে আপনারা আপনাদের গাড়ি পার্ক করতে পারেন। আর এবার বলে দিই এটা কবে খোলা থাকে। বিদ্যাসাগর স্মৃতি মন্দির ও সংগ্রহশালা প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকিবে, অন্যান্য দিন সকাল 11টা থেকে 6টা পর্যন্ত খোলা থাকে। আমরা এবার ভেতরে চলে এসেছি। এখানে ঢুকেই প্রথমে বাঁদিকেতে এখানেতে দেওয়া রয়েছে এটি কবে শুরু হয়েছে। 1940 খ্রিস্টাব্দের 17ই মার্চ এখানে এই স্মৃতি মন্দির স্থাপিত হয়। আপনারা চাইলে এটি পজ করে দেখে নিতে পারেন। আর তার পাশেই রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে ফ্যামিলি হিস্ট্রি, তারা কবে কিভাবে এখানে এসেছিলেন, কিভাবে বীরসিংহ নাম হয়েছে, সব কিছু আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমিও এই ভিডিও দেখতে দেখতে আপনাদের সব বলে দেবো।
এখান থেকে যেটি জানা যায় সেটা হচ্ছে 1920 সালে যখন বিদ্যাসাগর মহাশয় জন্মগ্রহণ করেন তখন এটি কিন্তু হুগলি ডিস্ট্রিক্টে অন্তর্গত ছিল। পরবর্তীকালে 1872 সালে প্রশাসনিক সংস্কারের কারণে মেদিনীপুর জেলায় যুক্ত হয়। আর বীরসিংহ নামটি অ্যাকচুয়ালি এখানকার জমিদার ফতে সিংহের পুত্র বীরসিংহের নামে হয়েছিল।
প্রথম দিকে এখানে একটি ছোট বাড়ি ছিল যেখানে বিদ্যাসাগর মহাশয়ের জন্ম হয়। পরবর্তীকালে বিদ্যাসাগর মহাশয় এখানে একটি মাটির দোতলা বাড়ি নির্মাণ করেন। কিন্তু 1869 সালে একটি বিধ্বংসী আগুনে সেই বাড়ি ভস্মীভূত হলে বিদ্যাসাগর মহাশয় চিরতরে এখান থেকে ছেড়ে চলে যান। 1940 সালে বর্তমান স্মৃতি মন্দিরটি স্থাপিত হয় এবং আপনারা এখন যে বাড়ি ঘরগুলো দেখছেন সেগুলি সেই পুরাতন ঘরগুলিরই অনুকরণে তৈরি করা হয়েছে। এখানে বসার জায়গা রয়েছে। তাছাড়াও তিনটি মাটির বাড়ি, মাটির দোতলা বাড়ির আদলে তিনটি ছোট ছোট ঘর করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি দিনমণি চতুষ্পাঠী এবং এই ঘরগুলির ভেতরেতে আপনারা গেলে দেখতে পাবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনের বিভিন্ন কাহিনী সেখানে মাটির পুতুলের আকারে সেখানে বর্ণনা করা হয়েছে। আর সামনে যে স্মৃতি মন্দিরটি রয়েছে সেটি অ্যাকচুয়ালি মিউজিয়াম, যেখানেতে বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত অনেক কিছু জিনিস রয়েছে। আর এই জায়গাটি যেটা রয়েছে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই স্থানে ভূমিষ্ঠ হয়েছিলেন। জন্মসাল ছিল বাংলার 1227 খ্রিস্টাব্দ। এটি ওনার জন্মস্থান, যেটি একটি বেদির আকারেতে করা রয়েছে। এবার চলুন আমরা দেখব বিদ্যাসাগর মহাশয়ের জীবনের বিভিন্ন কাহিনী এখানে বর্ণনা করা রয়েছে এই ঘরের ভেতরে। তো আমরা সেগুলি দেখে নিই। এখানে বীরসিংহ গ্রামে বঙ্গবিদ্যালয়, বালিকা বিদ্যালয় ও নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, সেটি এখানে দেখাচ্ছেন যে বিদ্যাসাগর মহাশয় পাঠদান করছেন। এখানেতে বিদ্যাসাগর মহাশয়, ছোট বিদ্যাসাগর, তিনি বাবার সাথে পায়ে হেঁটে কলকাতার পথে যাচ্ছেন, বালক ঈশ্বরচন্দ্র সঙ্গে পিতা ঠাকুর দাস। এখানে সেই বিখ্যাত কাহিনী যেখানে মাইল ফলক দেখে তিনি সংখ্যা চিনতে পারেন এবং সংখ্যা শিখে নেন। ইংরাজি শিক্ষা, ইংরাজি সংখ্যা শিক্ষা এটা। এখানেতে সেই সাহেবের সাথে ঘটনা, যেখানে সাহেব বিদ্যাসাগরের সামনে টেবিলের উপর পা তুলেছিলেন। তো সেম দেখা দেখি পরের যে এটা দেখছেন, এখানে বিদ্যাসাগর মহাশয়ের সাথে যখন সাহেব দেখা করতে আসেন তখন তিনিও প্রত্যুত্তরে বিদ্যাসাগর মহাশয়ও কার সাহেবকে অনুরূপ শিষ্টাচার প্রদর্শন করেন। আপনারা চাইলে পজ করে করে এগুলো দেখে নিতে পারেন। এখানে যে রাস্তার আলোয়, গ্যাস লাইটের আলোতে বালক ঈশ্বরচন্দ্র পড়াশোনা করছেন। এখানে সংস্কৃত কলেজে পড়াশোনার সময় তিনি ভাড়া বাড়িতে রান্না করে সাথে তিনি পড়াশোনা করতেন, সেটি দেখানো হয়েছে। এখানে নিজের বাগান বাড়িতে তিনি পড়াশোনা করছেন। এখানে আরও বিভিন্ন ঘটনাবলী দেখানো হয়েছে।
এখানে নিচে দেখানো হচ্ছে তিনি দামোদর নদী পার করছেন মায়ের সাথে দেখা করার জন্য। এখানে প্রথম বিধবা বিবাহ অনুষ্ঠিত হয়েছিল সুকিয়া স্ট্রিটে, সেইটার দেখানো হয়েছে। এখানে 1272 বঙ্গাব্দে দুর্ভিক্ষের সময় বীরসিংহ গ্রামের দরিদ্র নারায়ণ সেবায় বিদ্যাসাগর মহাশয়ের অন্ন সত্র। আর নিচে রয়েছে মাইকেল মধুসূদন দত্তের কাতর আবেদনে সাড়া দিয়ে বিদ্যাসাগর মহাশয়ের আর্থিক সাহায্য। তো এরকম ছোটো ছোটো ঘটনা এখানে তুলে ধরা হয়েছে। এখানেতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের একটি পূর্ণ বয়ব মূর্তি রয়েছে। তার সাথে এখানেও বর্ধমান জেলার রাজারামপুরের গ্রামে বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা, সেটা দেখানো হয়েছে। এখানে শ্রীরামকৃষ্ণর সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মিটিং দেখানো হয়েছে। এখানে বর্ধমান জেলার কালনায় দুস্থ কলেরা রোগীর সেবায় নিয়োজিত রয়েছেন, সেই ঘটনা দেখানো হয়েছে। আর এখানে সংস্কৃত কলেজ থেকে সার্টিফিকেট নিয়ে বেরিয়ে আসছেন। এটি দীনময়ী চতুষ্পাঠী। এখানেতে ভেতরে আপনারা দেখতে পাবেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোটোবেলাকার তার মায়ের সাথে রয়েছেন, মায়ের কোলে বসে রয়েছেন সেই মূর্তি, এবং তার ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং তার অনেক ফটোগ্রাফি এখানে রয়েছে। বিভিন্ন বই, তার ব্যবহৃত জিনিসপত্র, তার লেখা বইয়ের ছবি, এই সমস্ত কিছু এখানেতে রয়েছে। এবার আমরা যাব স্মৃতি মন্দির, বিদ্যাসাগর স্মৃতি মন্দির। এটি অ্যাকচুয়ালি মিউজিয়াম। তো মিউজিয়ামের ভেতরেতে কী আছে আমরা দেখে নেব। মিউজিয়ামের ভেতরে অ্যাকচুয়ালি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ব্যবহৃত বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন পাণ্ডুলিপি যেগুলো উনি লিখেছিলেন তার নিজের হাতের লেখায়, সেই সমস্ত কিছু আমরা এর ভেতরে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় নিজের হাতের লেখার বিভিন্ন পাণ্ডুলিপি রয়েছে এখানে। এখানে তার কৃত্রিম দাঁত, হুঁকার বৈঠক, ভিজিটিং কার্ড ছাপানোর তাম্রফলক, এগুলো সবই তার ব্যবহৃত জিনিস।
এখানে সেই সমস্ত বই রয়েছে যেগুলোই তিনি পড়াশোনা করতেন, ব্যবহার করতেন, সেই সমস্ত বই রয়েছে। এখানে ধাতু নির্মিত বাতি নির্বাপনী, পেপার ওয়েট, মানি ব্যাগ, এগুলো সব।